লাগাতার বৃষ্টি চলছিলই, তার উপরে বিভিন্ন জলাধার থেকে জল ছাড়ার কারণে এবার জলমগ্ন ভরতপুরের বেশ কিছু গ্রাম। ভরতপুর ব্লকের গড্ডা গুন্দুরিয়া গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু গ্রামে মঙ্গলবার রাত থেকেই জল বাড়তে থাকে। ভোর হতে হতে জলমগ্ন হয়ে পড়ে গ্রাম। কানা ময়ূরাক্ষী এবং কুয়ে নদীর জলে ভাসে বিভিন্ন এলাকা। বন্যা পরিস্থিতি তৈরি হয় ছত্রপুর, জাকনি, কল্লা, ইব্রাহিমপুর গ্রামে। ইব্রাহিমপুরের গ্রামের রাস্তাও জলমগ্ন। কান্দি সালার রাজ্য সড়ক রাতে জলে ডুবলেও ভোরে জল নেমে যায়। বুধবার সকাল থেকে বেশ কিছু জায়গায় জল বাড়তে থাকায় আতঙ্কিত হয়ে পড়েন বাসিন্দারা।
আমাদের গ্রামের মেম্বার প্রধান কোনো কাজ দেখে না, মানুষকে কিভাবে জলে ডুবি মারবো সে চিন্তা ওদের। জলের মাঠে ধান পোতার পরে সব সঙ্গে সঙ্গে ডুবে গেল, যে সাঁকোগুলা লাগালো না। দ্বিতীয় কথা, ইব্রাহিমপুর, কুল্লা, ছতরপুর, আমাদের ভরতপুরের বিলের মাঠ পুরো ডুবে গেছে। এই জন্য আমরা ক্ষতিপূরণ চাই সরকারের কাছে, এটুকু আমার আবেদন।
কোন কোন গ্রাম কালকে রাত থেকে হয়েছে?
কালকে কাল বিকেল চারটে থেকে রাত নটার মধ্যে পুরো ডুবে গেছে।
দেখলাম বিস্তীর্ণ এলাকা জুড়ে জলমগ্ন হয়ে গিয়েছে অতিবর্ষণের কারণে, এবং কিছু তিলিপাড়া ব্যারেজ থেকে জল ছেড়েছে শুনেছিলাম। কাল রাত্রেও আমরা এসেছিলাম এই এলাকায়, এক্স এমএলএকে নিয়ে আমরা পরিদর্শন করে গিয়েছি, দেখেছি অবস্থা খুবই খারাপ। বিভিন্ন বিস্তীর্ণ এলাকা জুড়ে মাঠের যে জমি চাষ করেছিল সেগুলো সমস্তটা জলে জলমগ্ন হয়ে চাষের জমি নষ্ট হয়ে গিয়েছে এবং নদীর ওপারে যে গ্রামগুলো আছে সেই গ্রামগুলোর পরিস্থিতি খুবই খারাপ। রাস্তাঘাট পুরো ব্লক হয়ে গিয়েছে, কোনো লোক বাইরে আসতে পারছেন না। এরপরে যদি আকাশে আরও বৃষ্টি হয় পরিস্থিতি আরও ভয়ানক হবে।
বন্যা পরিস্থিতি তৈরি হতেই মোতায়েন করা হয়েছে বিপর্যয় মোকাবিলা দফতরের কর্মীদের। ব্লক প্রশাসন ও পুলিশ প্রশাসনও তৈরি রয়েছে। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.